ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনের আর বাকি মাত্র পাঁচ দিন। নির্বাচনকে সামনে রেখে জাতীয় কংগ্রেস দলের রাজ্য সভাপতি আশিস কুমার সাহা আজ শনিবার উদয়পুর কাকড়াবন দলীয় কর্মী নিত্যগোপাল সাহার বাড়িতে এই দলীয় সভা বসেন আশিস কুমার সাহা। তিনি পরে সাংবাদিকদের সামনে বলেন, এই রাজ্যের মানুষ উন্নয়নের ছিটে ফুটেও পাচ্ছে না। কেন্দ্রীয় প্রকল্পগুলো আগামী দিন সঠিকভাবে বাস্তবায়নের জন্য একটা পরিবর্তন এই রাজ্যের জনগণ চাইছে। আগামী দিনে পরিবর্তনের পক্ষে মানুষ যাতে অবিচল থেকে ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনে ভোট দিতে পারে সেই দিয়ে জনগণ এগিয়ে যাচ্ছে। সারা দেশে আজ পরিবর্তনের দিকে এগিয়ে যাচ্ছে। এই রাজ্যের মানুষ গণতন্ত্রের পক্ষে সংবিধান বাঁচানোর জন্য এবং বিবেককে আমি সত্যিকে পরাজিত করার জন্য তিনি আহ্বান রাখেন।
গ্রাম পঞ্চায়েতগুলির ক্ষেত্রে মনোনয়ন জমা দিতে বাধা দিয়ে অধিকাংশ গ্রাম পঞ্চায়েতে তারা বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হয়েছে। এখন যেখানে প্রতিদ্বন্দ্বিতা হচ্ছে, এরা বুঝে গেছে যে প্রতিদ্বন্দ্বিতায় সেখানে শাসক দল পরাজয় এটা নিশ্চিত। এই পরাজয়ের মধ্য দিয়ে সারা আরকেপুর, মাতারবাড়ি এই সমস্ত বিধানসভাগুলিতে বার্তা যাবে যে নির্বাচন অনুষ্ঠিত হলে বা জনমত তাদের পক্ষে নেই, জনমত তাদের বিপক্ষে, এটাকে রুখার জন্য এখন আদা জল খেয়ে মন্ত্রী বলুন, শাসক দলের নেতা বলুন, সবাই মাঠে নেমেছে। আমরা একটি পঞ্চায়েত কি দুটি পঞ্চায়েত বলে কথা নেই, আমরা যেখানেই লড়াই করছি সিরিয়াসলি লড়ার জন্য চেষ্টা করছি। প্রচার প্রসার সমস্ত কিছু আমরা সেখানে আমাদের দলের পক্ষ থেকে আমরা সেখানে সহযোগিতা করছি এবং লড়াই হবে একদম নিষ্ঠার সঙ্গে।
Bureau report, Sbharat Live twenty four hours.